ইয়া আল্লাহ, আমরা বড় অপরাধী। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার। ইয়া আল্লাহ, আমরা বড় পাপী। ইয়া আল্লাহ, আমরা অপরাধ করেছি। ইয়া আল্লাহ, আমরা আপনার সাথে অন্যায় করেছি। ইয়া আল্লাহ, আমরা কত নামাজ ছেড়ে দিয়েছি। ইয়া আল্লাহ, কত রোজা আমরা ছেড়ে দিয়েছি। আল্লাহ, হালাল হারামের মধ্যে আমরা পার্থক্য করি নাই। ইয়া আল্লাহ, আপনাকে আমরা ভুলে গিয়েছি। ইয়া আল্লাহ, আপনি গফফার, আপনি সত্তার, আপনি রহমান। ইয়া আল্লাহ, আমরা তো আপনারই বান্দা। ইয়া আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের কোনো মাওলা নাই। ইয়া আল্লাহ, আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। আপনি ছাড়া আমাদের দ্বিতীয় কোনো আল্লাহ নাই। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ না করলে কে মাফ করবে? ইয়া আল্লাহ, আপনি মাফ না করলে কে মাফ করবে? ইয়া আল্লাহ, দুনিয়ার ভিক্ষুকরা এক ঘরে না পাইলে আরেক ঘরে পাওয়ার আশা রাখে। ইয়া আল্লাহ, সন্তান অন্যায় করলে সন্তানকে যদি বাবা তাড়ায়, ওই সন্তান মার কোলের মধ্যে গিয়ে আশ্রয় নেয়। আল্লাহ, মা যদি সন্তানকে তাড়ায়, সন্তান বাবার কোলের মধ্যে গিয়ে আশ্রয় নেয়। ইয়া আল্লাহ, আমরা আপনার দরবারে হাত তুললাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি মাফ না করলে আমাদের দ্বিতীয় কোনো মাওলা নাই। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের গুনাহকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের কবিরা গুনাহকে মাফ করে দেন। আমাদের সগীরা গুনাহকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা তো আপনারই বান্দা। ইয়া আল্লাহ, আমরা তো আপনারই বান্দা। ইয়া আল্লাহ, আপনি যদি আমাদেরকে শাস্তি দেন, কে রক্ষা করবে আমাদেরকে? ইয়া আল্লাহ, বৃষ্টি যদি আপনি বন্ধ রাখেন, কেউ নাই, কেউ পারবে না বৃষ্টি চালু করতে। ইয়া আল্লাহ, আপনি একমাত্র আমাদের প্রভু। ইয়া আল্লাহ, আমরা তো একমাত্র আপনাকেই সেজদা করি। আল্লাহ, আমরা মূর্তিকে সেজদা করি না। আল্লাহ, আমরা পাথরকে সেজদা করি না। আল্লাহ, আপনার কাছে আমরা সেজদা করি না। ইয়া আল্লাহ, আপনার কাছে আমরা একমাত্র চাই। ইয়া আল্লাহ, আজকে বৃষ্টি আমাদের জন্য, আমাদের গুনার কারণে আমাদের আপনি বৃষ্টিকে বন্ধ করে দিয়েছেন। আল্লাহ, আমাদের কষ্ট হচ্ছে। আল্লাহ, আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ, গরু ছাগলের কষ্ট হচ্ছে। আল্লাহ, আপনার প্রাণীদের কষ্ট হচ্ছে। আল্লাহ, ছোট ছোট বাচ্চাদের কষ্ট হচ্ছে। আল্লাহ, ধানের চারাগুলো হলুদ হয়ে যাচ্ছে, ধানের চারাগুলো লাল হয়ে যাচ্ছে। ইয়া আল্লাহ, জমিন ফেটে চৌচির হয়ে গেছে। ইয়া আল্লাহ, এই জমিনকে আপনি একমাত্র জীবিত করবেন। আল্লাহ, আপনি রহমতের বৃষ্টির ফয়সালা করেন। আল্লাহ, আপনি রহমতের বৃষ্টির ফয়সালা করেন। আল্লাহ, রহমতের বৃষ্টি দ্বারা আপনি জমিনকে ভিজায়া দেন। আল্লাহ, আমাদের গুনার কারণে আপনি বৃষ্টি বন্ধ রাখিয়েন না। আল্লাহ, আমাদের গুনার কারণে আপনি আমাদেরকে আযাব দিয়েন না।
ইয়া আল্লাহ, আপনি আযাব দিলে আমাদেরকে কে রক্ষা করবে মাওলা? আল্লাহ, আমরা স্বীকার করছি আমরা গুনাহ করেছি, আর গুনাহ করব না মাওলা। আল্লাহ, তওবা করলাম, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। ইয়া আল্লাহ, আপনি বৃষ্টির ফয়সালা করেন। আল্লাহ, তওবা করলাম, আমাদের তওবাকে কবুল করেন। আল্লাহ, রহমতের বৃষ্টির ফয়সালা করেন। আল্লাহ, ধানের জমিনকে আপনি বৃষ্টি দ্বারা ভিজায় দেন। আল্লাহ, মাঠকে বৃষ্টি দ্বারা ভিজায় দেন। আমাদের ঘরগুলোকে বৃষ্টি দ্বারা ভিজায় দেন। আল্লাহ, আপনার রহমতের বৃষ্টির ফয়সালা করেন। গজবের বৃষ্টি থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করেন। আসমানি বালা থেকে হেফাজত করেন। জমিনি বালা থেকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, এই রৌদ্রের মধ্যে, এই রৌদ্রের মধ্যে আমাদের কষ্ট হচ্ছে, তবে আপনাকে পাওয়ার জন্য। ইয়া আল্লাহ, আপনার রহমতের আশায় আল্লাহ, আপনার তাকিয়ে দেখেন কতগুলো মানুষ আপনার দরবারে হাত উত্তোলন করেছে। আল্লাহ, কত সাদা দাড়িওয়ালারা এখানে আছে, আল্লাহ, সাদা চুলওয়ালারা এখানে আছে, আল্লাহ, যুবক ভাইয়েরা এখানে আছে, আল্লাহ, অনেক হাফেজে কোরআন এখানে আছে, আল্লাহ, অনেক আলেম ওলামা এখানে আছে, আল্লাহ, অনেক মুফতি সাহেবেরা এখানে আছে, ইয়া আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চারা আছে। আল্লাহ, আপনার কি আমাদের জন্য মায়া লাগে না? ইয়া আল্লাহ, আপনিই তো আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ, আমাদেরকে কষ্ট দিলে আপনার কি লাভ হবে? ইয়া আল্লাহ, আমাদেরকে যদি আপনি শান্তি দেন, আপনার কি ক্ষতি হবে? ইয়া আল্লাহ, আমাদেরকে কষ্ট দিয়েন না। আল্লাহ, আপনার কষ্টের আযাব আমরা সহ্য করতে পারবো না মাওলা। আল্লাহ, মেহেরবানি করে বৃষ্টি দেন। আল্লাহ, রহমতের বৃষ্টির ফয়সালা করেন। আল্লাহ, রহমতের বাতাসের ফয়সালা করেন। আল্লাহ, রহমতের বাতাসের ফয়সালা করেন। আল্লাহ, গরম বাতাস আপনি বন্ধ করে দেন। গরম বাতাস থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, কত সাদা দাড়িওয়ালারা হাত উঠাইলো, আল্লাহ, কত সাদা চুলওয়ালারা হাত উঠাইলো। আপনার হাবিব বলেছেন, সাদা দাড়িওয়ালা, সাদা চুলওয়ালারা যখন হাত উঠায়, ওই হাত আপনি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ, ইয়া আল্লাহ, সাদা দাড়িওয়ালাদের বরকতে, সাদা চুলওয়ালাদের বরকতে আপনার আমাদের দোয়াকে কবুল করেন। আল্লাহ, আপনি আমাদের সবার দোয়াকে কবুল করেন। এই ঘিওরের মাটিতে আপনি সুন্দর বৃষ্টির ফয়সালা করেন। আল্লাহ, খাল বিলের মধ্যে, নদীর মধ্যে পানি দ্বারা আপনি ভরপুর করে দেন। আল্লাহ, গরমকে আপনি শীতল করে দেন, এই গরমকে আপনি ঠান্ডা করে দেন। ইয়া আল্লাহ, আমাদের ছোট ছোট মাসুম বাচ্চাদের কষ্ট হচ্ছে, আল্লাহ, শরীরের মধ্যে ঘামাচি হয়ে যাচ্ছে। ইয়া আল্লাহ, আপনি বিপদ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের তৃষ্ণাকে আপনি মিটিয়ে দেন। আল্লাহ, জমিনের মধ্যে পানির ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, পানির লেয়ারকে আপনি উপরে উঠাইয়া দেন। আল্লাহ, আমাদেরকে আপনার হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করেন। আপনার হাবিবের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করেন। আপনার হাবিবের তুফাইলে আপনি আমাদের সবার দোয়াকে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।